আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। একটি ঘর আমূল পরিবর্তন এনেছে অনেকের জীবনে, উদাহরণ আশ্রয়ণ প্রকল্পের লাখো বাসিন্দা। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি দেয়া হবে, আশ্রয়নের ঘর বিতরণকালে ঘোষণা প্রধানমন্ত্রীর। এমপি আনার হত্যা তদন্তে অগ্রগতি, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মিন্টু আটক। রাজধানীর আদাবরে পুরনো সিলিন্ডার থেকে ছড়ানো গ্যাসে একজনের মৃত্যু, আহত অন্তত 15 জন। এতদিন যার কোনো ঠিকানা ছিল না, সে মানুষও আঁকছে পরিবর্তনের গল্প। নিজের একটি ঘর কিভাবে জীবনকে বদলে দেয়, আশ্রয়ণ প্রকল্পের মানুষগুলো তার নজির। শুধু আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে দেশের 14 লাখের বেশি মানুষ এখন আত্মপরিচয় খুঁজে পেয়েছে।
৮ বছরের এই শিশুটির নাম রিফা, পড়ে দ্বিতীয় শ্রেণীতে, নানির সাথে এখানেই থাকে। ১৯৮৮ সালের বন্যায় নদী ভাঙ্গনে সর্বশান্ত হন মঈনুদ্দিন। পরিবার নিয়ে উদ্বাস্তু মানুষটি ৮০ বছর বয়সে পেয়েছেন নিজেদের ঘর। ৯০ বছরের স্বামীহারা করিমনও এখন ঘরের মালিক।
ভাতা বাড়াইছে এরা বাবা 1800 করে দিবে লাগছে। নামাজ বসেও দোয়া করি, মা ভালো ভালো থাক, যুগ যুগ বাঁচি থাক, আরও দুনিয়ার বাঁচি থাক, আরও দান করবে, আরও আমার আত্মা ঠান্ডা হবে।
বাড়ি ঘর পাকা হয়েছে, এটা তো একটা পরিবেশ তো ভালো হয়েছে। ছেলেকে বিয়ে দিছি, মেয়েকে বিয়ে দিছি এইখান থেকে।
ঝড় বৃষ্টি আসলে আমার দুঃখ নাই, কষ্ট নাই, কত আরামে আমার ঘুম পারি।
লালমনিরহাটের আদিতমারী উপজেলার এই আশ্রয়ণ প্রকল্প শুধু নয়, ১৯৯৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত গড়ে ওঠা আশ্রয়ণ প্রকল্পের প্রতিটি ঘর বদলে যাওয়া দিনের স্মারক। সেলাই মেশিনে শুধু সুই সুতো নয়, স্বপ্ন বোনেন কেউ। এক টুকরো জায়গায় কেউ ফলান সবজি, কেউ ফল, কেউ করেন বিকল্প জীবিকার খোঁজ।
আমি আগে পুরাতন গাড়িতে ঝালমুড়ি বিক্রি করতাম, এখন ওইটা চেঞ্জ করে আবার নতুন করে শুরু করতেছি।
আমাকে আরডিএস অফিস থেকে কাজ শিখাইছে এক বছর, আবার আমাকে কাজ শিখে মেশিনও দিছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিনামূল্যে সবজি ও ফলের বীজ দেয়া হয়। আছে কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ নেয়ার সুযোগ।
তারা যারা সক্ষম তাদের কিন্তু কিছু কিছু প্রশিক্ষণ, কিছু কিছু বিভাগের প্রশিক্ষণে, যেমন যুব উন্নয়ন, তারপর সমাজসেবা সহ অন্যান্য যে মহিলা বিষয়ক অধিদপ্তর, এইসব প্রশিক্ষণে আমরা যুক্ত করেছি। আমাদের যে প্রতি জমিতে সবজি চাষ সহ অন্যান্য যে কার্যক্রম সেটি চলমান আছে।
শুধু আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে ৫,৮২,০০০ পরিবারকে ঘর দিয়েছে সরকার। এখন বঙ্গবন্ধুর ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে এই মানুষগুলোকে আত্ম উন্নয়নের সুযোগ তৈরি করতে দরকার প্রশিক্ষণ। এর মধ্যে দিয়েই উপকৃত হবে দেশ ও জাতি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, লালমনিরহাট।
ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি তৈরি করে দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আশ্রয়ন ২ প্রকল্পের আওতায় ১৮,৫৬৬টি গৃহ ও ভূমিহীন পরিবারের মাঝে বাড়ি হস্তান্তর কার্যক্রম উদ্বোধনকালে তিনি একথা বলেন। একই সঙ্গে ৭০টি উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন তিনি।
আশ্রয়ণ প্রকল্পের ষষ্ঠ ধাপে স্থায়ীভাবে মাথা গোঁজার ঠাঁই হয়েছে ঠিকানাবিহীন লাখো মানুষের। দেশের একজন মানুষও গৃহহীন থাকবে না, প্রধানমন্ত্রীর এমন প্রতিশ্রুতি এখন অনেকটাই সফল। কেননা নতুন করে ৭০টি উপজেলা সহ দেশের ৫৮টি জেলা এবং ৪৬৪টি উপজেলার মানুষের সবার এখন নিজের জমি আর ঘর আছে।
আমি এখন চরকচ্ছপিয়া আশ্রয়ণ প্রকল্পের
মঙ্গলবার গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে লালমনিরহাট, ভোলা ও কক্সবাজার সহ বিভিন্ন জেলার ১৮,৫৬৬টি পরিবারের মাঝে একটি করে সেমি পাকা ঘরের চাবি সঙ্গে ২ শতক জমির দলিল হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটা আত্মবিশ্বাস, আত্মমর্যাদাবোধ ফিরে এসেছে।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগীদের মাঝে আত্মবিশ্বাস আর আত্মমর্যাদাবোধ ফিরে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের নতুন করে ঘর করে দেওয়ার প্রতিশ্রুতি দেন সরকার প্রধান।
ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয়ে গেল, সেখানে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত। ইতিমধ্যেই আমরা কিন্তু তালিকা করেছি কোন কোন এলাকায় কতগুলি ঘর সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, কতগুলি আংশিক বিধ্বস্ত হয়েছে। যেগুলি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব, আংশিক ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা ঘর নির্মাণ উপকরণ দিয়ে সহায়তা করব।
বিশ্ব পরিস্থিতির কারণে মূল্যস্ফীতি বেড়েছে উল্লেখ করে অনাবাদি জমি চাষ করা সহ সম্পদের সঠিক ব্যবহারের তাগিদ দেন প্রধানমন্ত্রী।
সারা বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা চলছে, মূল্যস্ফীতি বেড়েছে, তারপরেও আমরা আমাদের খাদ্য উৎপাদন যাতে অব্যাহত থাকে, কৃষির জন্য যত রকমের সহযোগিতা দরকার, প্রণোদনা দরকার, ভর্তুকি দরকার, সবই আমরা দিয়ে যাচ্ছি। মানুষের প্রত্যেকটা চাহিদা যাতে যথাযথভাবে মেটে তার ব্যবস্থা করছি।
তিনি বলেন, অবৈধভাবে ক্ষমতা দখল করে বিএনপি মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছে, আর সেবার ব্রত নিয়ে কাজ করছে আওয়ামী লীগ সরকার।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে আটক করা হয়। ডিবি জানায়, আখতারুজ্জামান শাহীনের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের যোগাযোগ ছিল, তাকে জিজ্ঞাসাবাদের জন্যই আটক করা হয়েছে। মিন্টুর আটকের খবরে ঝিনাইদহে আনন্দ মিছিল করেছে আনারের সমর্থকরা। এই হত্যাকাণ্ডের ঘটনায় ঝিনাইদহ আওয়ামী লীগের অনেক নেতা নজরদারিতে রয়েছেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। তদন্ত শেষে আনার হত্যার বিষয়ে সবকিছু জানা যাবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে হাইওয়ে পুলিশের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। পুলিশের গুলিতে পুলিশ নিহত হওয়া প্রসঙ্গে আইজিপি জানান, অভিযুক্ত কাউসারের মানসিক অসুস্থতার বিষয়ে ডিপার্টমেন্টের জানা থাকলেও চিকিৎসকের সনদ থাকায় তাকে ডিউটিতে রাখা হয়। দুর্নীতি করে পুলিশ বাহিনী কারও ছাড় পাওয়ার রেকর্ড নেই বলেও উল্লেখ করেন আইজিপি।
আমাদের পক্ষ থেকে কোনোদিন বলা হয়নি যে চোরাচালানি কোনো রাজনীতি। আমরা সবসময় বলে আসছি, এমপি আমাদের ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওখানে কি হয়েছে সত্যিকারের ঘটনা সেটা আমাদের জানতে হবে। আমরা এখন তদন্ত করছি, তদন্ত পরে আপনাদেরকে জানাবো।
যে বিষয়গুলো আসছে এগুলো নিয়ে তদন্ত হচ্ছে। এই তদন্তের মাধ্যমে একটা খবর আসলো, এটাকে আমরা বিশ্বাস করে ফেললাম, এটার চেয়ে আমার মনে তদন্ত হচ্ছে, তদন্তে জিনিসটা বের হয়ে আসবে।
রাজধানীর আদাবরে বেড়িবাঁধ এলাকায় ভাঙাড়ি দোকানে পুরনো সিলিন্ডার থেকে ছড়িয়ে পড়া গ্যাসে একজন নিহত এবং ১৫ জন আহত হয়েছে। নিহত কৃষক কবির হোসেন চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা করতে নোয়াখালী থেকে ঢাকা এসেছিলেন।
আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে পানি দাও। আর একজন সেইদিকে যাইতেছে, কইতেছে যে মনান করে নাম, যে আমারে বাঁচান, আমি মরে যাইতেছি। হ্যাঁ, সবাই এই ধরনের করতেছে। তো কিছু কিছু লোক এই যে এই দিক তো বাইরে দৌড়তেছে,
হাসপাতালে চিকিৎসা শেষে ফিরে সোমবার শেষ রাতের ভয়াবহ অভিজ্ঞতার বর্ণনা এভাবেই দিচ্ছিলেন একটি প্রতিষ্ঠানের কেয়ারটেকার আবুল হোসেন। তার দাবি, সিলিন্ডার থেকে বিষাক্ত গ্যাস বের হওয়ার পরেও প্রায় ১ ঘণ্টা চলে এমন হাহাকার।
একটা গন্ধ, আর শ্বাস নিতে পারতেছি না, শ্বাস এই বার করলে ওর বাজাইলে নিচ বাজায় না। আর এই যে নাক মুখের মধ্যে যেমন মরিচের গোড়া দিলে যেরকম জলে, এরকম জন্নি শুরু হয়ে গেছে।
হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে ফেরা আরেক ভুক্তভোগী রকিও জানালেন তিক্ত অভিজ্ঞতার কথা।
দম বন্ধ যাচ্ছে, আর নিঃশ্বাস নিতে পারে না। উঠে দেখি যে এমন পরিস্থিতি, এই গ্যাসের এতটাই প্রভাব যে নিঃশ্বাস যদি একবার বাইরে নিই, ভিতরে নেওয়ার মতো আর পরিবেশ নেই। যাও ভিতরে ঢুকছে, সে নাক মুখ জ্বলতে জ্বলতে অবস্থা খারাপ।
সোমবার মধ্যরাতে গাবতলী থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন শ্যামলী হাউজিংয়ের দ্বিতীয় প্রকল্প এলাকার রাস্তার পাশের একটি ভাঙাড়ির দোকানে গ্যাস সিলিন্ডার ভাঙার সময় ছড়িয়ে পড়ে এই বিষাক্ত গ্যাস। বিষাক্ত গ্যাসের প্রভাব পড়ে আশপাশের গাছপালাতেও। এ ঘটনায় লক্ষ্মীপুরের কবির হোসেন নামের একজন মারা যান আর অসুস্থ হয়ে চিকিৎসা নেন অন্তত ১৫ জন।
রাত্রেবেলা আসা দিয়ে এই যে রাতে গেছি চিড়ে গ্যাস বেড়াইতেছে, তখন মনে করেন সবাই চলে গেছে। আমরা
তাদের ড্রাইভার ফাল পারতেছে, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, বাঁচাও।
গন্ধে রাষ্ট্রপতি অনেক চোখকেও দেখি না।
আমাদের এখানে এখন পর্যন্ত 14 জন রোগী চিকিৎসা নিয়েছেন, যার 9 জন চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন। মধ্যে একজন আশঙ্কাজনক ছিল, অক্সিজেন এবং রেসপিরেটরি গ্যাস সাপ্লাই দিয়ে সেই রোগীটাকে রেস্টোরেশন অর্থাৎ পুনরুদ্ধার করা হয়েছে।
মঙ্গলবার দুপুরে ভাঙাড়ির দোকানের মালিকের ছেলেকে আটক করে পুলিশ।
তার ভিতরে যে কোনো পদ্ধতিতে এটা কার্বন মনোক্সাইডে রূপান্তরিত হয়েছে বা এর মলিকুলার লেভেলটা ভেঙে গেছে, যে কোনো বিষয় হবে, এটা দূষিত গ্যাসে পরিণত হয়েছে। আবার সে কীভাবে কিনলো, কোথা থেকে তার হাতে আসলো, এ বিষয়ে আমরা খতিয়ে দেখব।
ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খানকে র্যাঙ্ক ব্যাজ পরানো হয়েছে। মঙ্গলবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে এই ব্যাজ পরানো হয়। হাসান মাহমুদ খান সদ্য সাবেক বিমান বাহিনী প্রধান শেখ আব্দুল হান্নানের স্থলাভিষিক্ত হলেন। 1986 সালের 15 জুন বাংলাদেশ বিমান বাহিনীর জিডি শাখায় কমিশন পাওয়া হাসান মাহমুদ খান তার কর্মজীবনে বিমান বাহিনীর বিভিন্ন কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন। তার র্যাঙ্ক ব্যাজ অনুষ্ঠানের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে গণভবনে সাক্ষাৎ করেন গ্লোবাল সেন্টার অন অ্যাডাপ্টেশনের প্রধান নির্বাহী অধ্যাপক প্যাট্রিক ভি ভার্কোয়েজিন। তত্ত্বাবধায়কের নামে বিদেশি অশুভ শক্তি ও সামরিক মদতপুষ্ট সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কারারুদ্ধ করে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী। মঙ্গলবার প্রধানমন্ত্রীর কারামুক্তি দিবসের আলোচনায় তিনি একথা বলেন।
১/১১-র অগণতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন ভিত্তিহীন মিথ্যা বানোয়াট, হয়রানিমূলক ও ষড়যন্ত্রমূলক মামলায় ২০০৭ সালের ১৬ জুলাই বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। কারাগারে থাকাকালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন শেখ হাসিনা। সে সময় চিকিৎসার জন্য জাতীয় ও আন্তর্জাতিকভাবে তার মুক্তির জোরালো দাবি ওঠে। আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠন ও গণতন্ত্র প্রত্যাশী দেশবাসীর অপ্রতিরোধ্য আন্দোলনের প্রেক্ষিতে শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার।
তার জীবনের ঘটনাগুলো
মঙ্গলবার রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কারাগার থেকে কারামুক্তি, বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ প্রগতিশীল কলামিস্ট ফোরাম।
15ই আগস্ট এবং 21শে আগস্ট এবং সর্বশেষ এই 1/11, এগুলো একই সূত্রে গাঁথা ছিল। এটা কোনোটাই একটা থেকে একটা বিচ্ছিন্ন না।
যারা আমাদের দেশে সপ্তম নৌবহর পাঠিয়েছিল বাঙালিকে হত্যা করার জন্য, সেই দেশের স্বার্থ রক্ষা করার জন্য তারা জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চায়।
প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী বলেন, সে সময় শেখ হাসিনার কারামুক্তির মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরে আসে।
একমাত্র স্রষ্টা ছাড়া কারো কাছে মাথা নত করা মানুষ তিনি নন, এবং সেজন্য যত প্রতিকূলতা এসেছে শেখ হাসিনা কিন্তু তার সাহসের সঙ্গে সে প্রতিকূলতা মোকাবেলা করেছে।
তরুণ প্রজন্মের মাঝে দেশের সঠিক ইতিহাস তুলে ধরতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
তার যে বহুমাত্রিকতা, বহুমাত্রিক শব্দ, এই অর্জনটা সবসময় উৎসব নয়, তাৎপর্যকে তাদেরকে আসলে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কালো টাকা সাদা করার সুযোগ দেয়ায় বৈধ পথে আয়করদাতারা উৎসাহ হারাবেন বলে মনে করেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম অফ বাংলাদেশের বাজেট আলোচনায় তিনি এই মন্তব্য করেন।
দেওয়া উন্নয়ন দিয়ে উন্নয়ন, স্বার্থকে অগ্রাধিকার দেওয়া উন্নয়ন দিয়ে উন্নয়ন,
প্রস্তাবিত জাতীয় বাজেট 2024-25 প্রত্যাশা ও প্রাপ্তি এ নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে International Business Forum of Bangladesh IBFB।
এই ব্যাপারে আমরা বলেছি সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতি দমন।
চলমান অর্থনৈতিক অস্থিরতার মধ্যে প্রস্তাবিত বাজেট ব্যবসায় বিনিয়োগ ও কর্মসংস্থান তৈরিতে কতটা সহায়ক হবে তা নিয়ে প্রশ্ন রাখেন আলোচকরা। উচ্চ মূল্যস্ফীতি কমিয়ে আনাও বড় চ্যালেঞ্জ বলে দাবি করেন আইবিএফবির সভাপতি।
এই জিনিসটা হওয়ার জন্য বেশি বন্ডেড ওয়্যার হাউসিং ইনফ্রাস্ট্রাকচার develop করে এটাকে বন্ডের আওতায় নিয়ে এসে কিভাবে আমরা আরো বেশি উৎপাদনকে উৎসাহিত করতে পারি, যেটা আন্তর্জাতিক বিশ্বে প্রচলিত, সেই জিনিসটা হয় নাই। এটা যদি না হয় তাহলে দেশে কিন্তু কর্মসংস্থান হবে না। এটা হচ্ছে শিল্পের যে এই বাজেটে আমরা এর পর্যবেক্ষণ, আমরা এটার অবজারভেশন পাইনি।
অপ্রদর্শিত অর্থ নিয়ে প্রশ্ন তোলার বিধান না রাখায় ধূম্রজাল তৈরি হয়েছে বলে মন্তব্য করেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান। সেই সাথে কাস্টমস আইন বাস্তবায়নের আগে অংশীজনদের সাথে কথা বলা দরকার বলেও দাবি করেন তিনি।
যেটা কনসার্ন, আমাদের আইন কিন্তু সবসময় চোখ ব্যাকা, চোখ টেরা আর কি, তাকায় এই দিকে কিন্তু বোঝায় আরেক দিকে। হ্যাঁ, এটা কিন্তু ইন্টারপ্রিটেশনের প্রশ্ন এবং ইন্টারপ্রিটেশন সুযোগগুলো রাখা হয়। সুতরাং এই কথা আগ বাড়িয়ে বলার দরকার নেই যে তোমার প্রশ্ন করা হবে না, কারণ প্রশ্ন করা হবে না এই কথা বললেই কিন্তু আপফ্রন্ট একটা মরিটোরিয়াম দেওয়া হয়ে গেল, এবং তখন হবে কি এইটা রেফারেন্স দিয়ে সে যে কোনো জায়গায় বলতে পারে উনি তো দেখি প্রশ্ন করতেছেন কেন।
বাজেটে শিল্প সহায়ক নীতির অভাব 2026 পরবর্তী এলডিসি গ্র্যাজুয়েশনের পরবর্তী সময়ে সংকট বাড়াবে বলেও মনে করেন অংশীজনরা।
এটা কিন্তু মূলত পরোক্ষ করমুখী হয়ে গেছে।
আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে সশস্ত্র সংঘাত ও তথ্য বিভ্রান্তির বিরুদ্ধে ছাত্র যুব সমাজের ভূমিকা শীর্ষক সেমিনার। মঙ্গলবার Chattogram centre for regional studies বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আবু তাহের। সেমিনারে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। বক্তারা জানান, পাহাড়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয় ছাত্র, তরুণ ও যুব সমাজ। তাই তাদেরকে সশস্ত্র গোষ্ঠীর গুজবে কান না দিয়ে তথ্য বিভ্রান্তি সৃষ্টি না করার সতর্ক বার্তা দেন বক্তারা। এছাড়াও পাহাড়ে অস্থিরতা কমাতে ১২টি দাবি তুলে ধরেন বক্তারা। আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে পশু বিক্রির জন্য প্রস্তুত পঞ্চগড় ও নওগাঁর খামারিরা। এরই মধ্যে বিভিন্ন হাটে উঠতে শুরু করেছে এইসব খামারের পশু। খামার মালিকরা জানান, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তারা কুরবানির পশু লালন পালন করেছেন।
কোরবানির ঈদ ঘিরে পঞ্চগড়ের ৫ উপজেলায় ছোট বড় মিলে ১৪,৮০৯টি খামার রয়েছে। ক্রেতার দৃষ্টি কাড়তে এসব পশুর বাড়তি পরিচর্যা করেন খামারিরা। এরই মধ্যে জেলার সব কয়টি হাটে বিভিন্ন আকারের গরু উঠতে শুরু করেছে।
এবারের যে বাজার, বাজারে আমার যে হিসাবে গরু আমি যে খরচ করেছি সেই তুলনামূলকভাবে আমি গরুর দাম পাচ্ছি না।
আমার খামারে মোট টোটাল গরু আছে 24টা, ঈদের জন্য তৈরি করছি। এগুলো 6 মাস আগে আমার কেনা।
আসলে আমি 7 থেকে 8টা আডিয়া নিয়ে আসছি। আডিয়াগুলো অনেক ভালো, কিন্তু বাজার মূল্য অনেক দাম কম।
জেলা প্রাণী সম্পদ বিভাগ জানায়, এবারের ঈদকে ঘিরে জেলায় প্রায় ২ লাখ গবাদি পশু প্রস্তুত রয়েছে।
আমাদের যে চাহিদার তুলনায় আমাদের পর্যাপ্ত আমরা কোরবানি পশু তৈরি করতে পারছি, রেডি করতে পারছি। আমাদের যে মজুরি, আমাদের যে ইলেকট্রিসিটি বিল, সব মিলে খরচ বেশি, বাট আমরা ওভাবে ন্যায্য মূল্যটা পাচ্ছি না।
উত্তরের আরেক জেলা নওগাঁয় কোরবানির ঈদকে সামনে রেখে ১১ উপজেলায় খামারিরা তাদের পশু প্রস্তুত করছেন। এর মধ্যে সাড়া ফেলেছে ২৫ মণ ওজনের কালাপাহাড়।
প্রাকৃতিকভাবে আমরা গরু খাওয়াই, আমরা অন্য বাইরে কিছু খানা কিনা খাওয়াই না।
বাজারের চেয়ে যে গরুগুলা এখানে অনেক সুন্দর গরু আছে।
বিগত বছরের তুলনায় আমরা আশা করছি এই বছর কুরবানির পশুর কোনো ঘাটতি হবে না। আমরা আমাদের পশু দিয়েই কুরবানির চাহিদা পূরণ পরও কিছু পশু উদ্বৃত্ত থাকবে বলে মনে হয়।
জেলার চাহিদা মিটিয়ে ৭ লক্ষাধিক পশু পাঠানো হবে ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আগ্নেয়াস্ত্র সংক্রান্ত ৩টি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যার একটি আদালত হান্টারকে দোষী সাব্যস্ত করে। ডেলাওয়্যারের সরকারি কৌঁসুলিদের অভিযোগ, ২০১৮ সালে একটি হ্যান্ডগান কিনেছিলেন হান্টার বাইডেন। সেই অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন তিনি। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের পক্ষে আদালতে সাক্ষ্য দিয়েছেন মেয়ে নাওমি বাইডেন। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষ্য নেয়নি আদালত।
বিশ্বকাপে টিকে থাকার লড়াইয়ে কাল নেপালের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। ম্যাচ শুরু হবে সকাল 5:30টায়। আরেক ম্যাচে সকাল 6:30টায় নামিবিয়ার সঙ্গে খেলবে অস্ট্রেলিয়া। শ্রীলঙ্কা আর নেপালের ম্যাচটা যে খুব একটা বেশি আলো ছড়াবে না তা মোটামুটি নিশ্চিত। তারপরও এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে টাইগার ভক্তরা। অন্যদিকে দুই ম্যাচ খেলে এখনও জয়ের দেখা পায়নি নেপাল। বি গ্রুপে এখন পর্যন্ত দুই ম্যাচের দুটোতেই জিতে সুপার ফোরের দিকে এক পা বাড়িয়ে রেখেছে অস্ট্রেলিয়া। এবার তাদের প্রতিপক্ষ নামিবিয়া। প্রথম ম্যাচেই ওমানকে হারিয়ে নামিবিয়া চমক দেখিয়েছে। এবার একটি বিনোদনের খবর। একজন চিত্রনায়িকার জীবনের গল্প নিয়ে নির্মিত হয়েছে ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম পয়জন। সোমবার সন্ধ্যায় প্রিমিয়ার শোতে এটি প্রশংসা পায় উপস্থিত দর্শকদের। উচ্ছ্বাস প্রকাশ করেন শিল্পী কলাকুশলীরা।
অনেকে অনেক কিছু করে।
নায়িকা রূপা মির্জা এখন টক অব the showbiz. বেশ কিছু ফ্লপ সিনেমার পর সুপারহিটের পাশাপাশি দেখা পেয়েছেন ন্যাশনাল অ্যাওয়ার্ডের। এই অর্জন উদযাপনে জমকালো এক পার্টির আয়োজন করলে সামনে চলে আসে শূন্য থেকে শিখরে ওঠা রূপা মির্জার অন্ধকার অতীত। এমনই গল্পে নির্মিত হয়েছে সঞ্জয় সমদ্দার পরিচালিত ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লের ওয়েব ফিল্ম পয়জন। রাজধানীর বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে ওয়েব ফিল্মটির প্রিমিয়ার শোতে অংশ নেন শোবিজ অঙ্গনের অনেকে। ছবিটি দেখে মুগ্ধতা প্রকাশ করেন তারা।
ভালো লেগেছে, মেকিং ভালো ছিল।
এতটা এক্সপেকটেশন নিয়ে আসেনি, বাট হচ্ছে যে কাজটা দেখার পর আমার মনে হয়েছে ডিরেকশন ওয়াইজ, অ্যাক্টিং ওয়াইজ সবাই খুব ভালো করেছে।
দীপ্ত প্লেতে একটা ভালো কন্টেন্ট আমরা দেখতে পারবো আশা করছি, এবং পয়জন একটা মুহূর্ত মনে হয়নি যে বোরিং।
প্রিমিয়ার শোতে এসে উচ্ছ্বাস প্রকাশ করেন পয়জনের শিল্পী ও কলাকুশলীরা।
আসল কথা হলো কন্টেন্টটা কেমন লাগে, এবং সেটাই দর্শক যখন সাবস্ক্রিপশন করে টাকা দিয়ে দেখবে, আমরা চাইবো তারা কন্টেন্টটা দেখেও যে ভালো লাগাটা ট্রেলারে লেগেছে সেটা কন্টেন্টটা দেখেও লাগবে।
জীবন সিনেমার মতো নাকি সিনেমা?
মামুনুর রশিদ তানিমের গল্পে ওয়েব ফিল্মটিতে অভিনয় করেছেন তানজিন তিশা, আবু হুরায়রা তানভীর, এ কে আজাদ সেতুসহ অনেকে।
খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিকভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা।
আমার চরিত্রটা আসলে করতে আমার কাছে ইন্টারেস্ট বেশি ফিল হয়েছে, because এই চরিত্রের মধ্যে আমি বাস করছি। আমি যেহেতু সিনেমা দিয়ে শুরু করেছি আমার যাত্রা, সো এই চরিত্র আমাদের এই জেনারেশন বা আশেপাশে যারাই কাজ করছেন, অভিনয় করছেন, প্লাস সিনেমার সাথে যুক্ত, এরা সবাই কানেক্ট করতে পারবে।
প্রিমিয়ারে আরও উপস্থিত ছিলেন দীপ্ত টিভির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সোমবার রাতেই দীপ্ত প্লেতে মুক্তি পায় পয়জন।
জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। একটি ঘর আমূল পরিবর্তন এনেছে অনেকের জীবনে, উদাহরণ আশ্রয়ণ প্রকল্পের লাখো বাসিন্দা। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি দেয়া হবে, আশ্রয়নের ঘর বিতরণকালে ঘোষণা প্রধানমন্ত্রীর। এমপি আনার হত্যা তদন্তে অগ্রগতি, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মিন্টু আটক। রাজধানীর আদাবরে পুরনো সিলিন্ডার থেকে ছড়ানো গ্যাসে একজনের মৃত্যু, আহত অন্তত 15 জন। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।